বিকেল হলেই কিছু খেতে ইচ্ছা করা আমারই নিষ্পাপ মন, তাই মনটাকে সান্ত্বনা দেওয়ার জন্য নিয়ে চলে আসলাম দুটো ডিম, দুটো সস আর একটা পাউরুটি। বিকেল হলেই কার কার আমার মতো এটা ওটা খেতে ইচ্ছা করে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো এরপর ডিম দুটোকে আমি ফাটিয়ে নিলাম এবং তাতে হালকা পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাপটা তোমরা তোমাদের আইডিয়া অনুযায়ী দিও। এরপর আমি ডিম দুটোকে ভালোভাবে কাঁটা চামচ দিয়ে ফাটিয়ে নিলাম যাতে শক্ত হয়ে না থাকে। চলো তারপর ধরিয়ে দিলাম গ্যাস, নিয়ে নিলাম একটা তাওয়া, সেই তাওয়াটাকে গ্যাসের উপরে দিয়ে দিলাম এবং সেটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে তেল। আমি এখানে সর্ষের তেল ইউজ করেছি, তোমরা চাইলে সাদা তেল ইউজ করতে পারো। এরপর পাউরুটিটাকে ডিমের মধ্যে দিয়ে ভালোভাবে মাখিয়ে তাওয়াতে দিয়ে দিলাম। সত্যি বলতে বিকেলবেলা এরকম একটা খাবার আমার খুব পছন্দের, সেটা যদি হয় এরকম একটা খাবার তাহলে তার কোনো কথাই হবে না। আচ্ছা, আমি যে এটা কি বানাচ্ছি কারা কারা প্রথমে বুঝতে পেরেছিলে? যারা বুঝতে পেরেছিলে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ, এটা আসলে ডিম টোস্ট। ডিম টোস্ট বানানোর কিন্তু অনেক রকমের পদ্ধতি আছে, কিন্তু আমি এভাবেই খেতে ভালোবাসি। ডিম টোস্টটা এভাবে তৈরি করলে ব্রেডের পিসটা অনেকটা সফট আর নরম হয়। চাইলে তোমরাও কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করছি খারাপ হবে না। সত্যি কথা বলতে পার্সোনালি এইভাবে ডিম টোস্ট করে খেতে আমার অনেকটাই ভালো লাগে। বিকেলের যে হালকা হালকা খিদে পায় সেই খিদেটাকে মেটানোর জন্য এই খাবারটা কিন্তু একদমই পারফেক্ট। কথা বলতে বলতে এইদিকে আমার সব ডিম টোস্টই হয়ে এসেছে। এইটা ছিল লাস্ট ওয়ান। তো আমার ইচ্ছা ছিল এইটাকে ভালোভাবে মুচমুচে করে ভাজার। তারপর আমি পাউরুটিটাকে ভালোভাবে এপাশ ওপাশ সেঁকে নিয়ে মচমচে করে পাউরুটিটাকে লাস্ট অবধি তুলে নিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা লাল এবং মচমচে হয়েছে। তো এরপর আমার ডিম টোস্ট খাওয়ার জন্য সম্পূর্ণ রেডি। আমার তো দেখেই খিদে পেয়ে যাচ্ছে আবার। তোমরা চাইলে কিন্তু সকালে ব্রেকফাস্ট হিসেবেও এটাকে খেতে পারো। সকালে ব্রেকফাস্ট হিসেবে খেলে পেটটা অনেকটাই ভরা থাকে। তো চলো অনেকটাই পাকামো করা হলো, এবার টেস্ট করে দেখা যাক যে কেমন হয়েছে। সত্যি কথা বলতে সস আর ডিম টোস্টের কম্বোটা কিন্তু অসাধারণ। তো একটা বাইট নেওয়া যাক। একবার খেয়ে তো বুঝলাম সত্যি খুব সুন্দর হয়েছে। অনেকটাই সফট হয়েছিল, যার কারণে খেতে অনেকটাই ভালো লাগছিল। সত্যি কথা বলতে সব ফেভারিট খাবারের মধ্যে এটা আমার আর একটা ফেভারিট খাবার। এটা আমি যখন তখন এনি টাইম খেতে পারি, আমার তাতে কোনো সমস্যা নেই। ডিম টোস্টটা কিন্তু অনেকটাই ভালো হয়েছিল, সেটাই আমি তোমাদেরকে বলছিলাম যে হ্যাঁ খুব সুন্দর হয়েছে। আর হ্যাঁ, এটা কিন্তু বাচ্চাদের জন্য একদম ঠিকঠাক খাবার। ঝাল ছাড়া কোনো খাবার বাচ্চাদেরকে দিলে তারা খুব পছন্দ করে, তাই এটা বাচ্চাদের জন্য অনেকটাই পারফেক্ট খাবার। আমি ভেবেছিলাম বিকেলবেলায় ছাদে উঠে প্রিয় মানুষের সাথে খাবারটা শেয়ার করে খাবো, কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে ছাদে আর যেতে পারলাম না। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতেই ডিম টোস্টটা ট্রাই করে দেখো। তো ভিডিওটা এত দূরই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। আর হ্যাঁ, সুস্থ থেকো, ভালো থেকো, বন্ধু হয়ে পাশে থেকো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।